জামালপুরের বকশীগঞ্জে সমলয় চাষাবাদে কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে ফসল কর্তনের শুভ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে পৌর এলাকায় মাঝাপাড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে 2023-24 অর্থ বছরের রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সমলয় চাষাবাদে কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে ফসল কর্তন উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ জাকিয়া সুলতানা। উপজেলা নির্বাহী কর্মকর্তা অহনা জিন্নাতের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত উপপরিচালক দিলরুবা ইয়াসমিন, বকশীগঞ্জ থানার officer in charge Mohammad Abdul Ahad Khan, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আমিনুল ইসলাম, ইঞ্জিনিয়ারিং নুরুল আমিন ফুরকান, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আফসার আলী সহ স্থানীয় কৃষকরা। কৃষকরা স্বল্প খরচে সমলয় চাষাবাদে কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে ফসল কর্তন করতে পারবে।